আসসালামু আলাইকুম। ক্যাডেট কলেজ ভর্তি প্রত্যাশী সকলের প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আমার এই চ্যানেল থেকে নিয়মিতভাবে আমি ক্যাডেট কলেজের বিগত সালের প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি। যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে মূলত যেসব প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি এই প্রশ্নগুলি আমি সমাধান করিয়ে থাকি। আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিতভাবে ভিডিওগুলো দেখবে এবং তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে। তো আমরা আজকে যে প্রশ্নটি সিলেক্ট করেছি এটি বিগত সালে এসেছিল একটি পরীক্ষায়। এটা হচ্ছে তিন ছয় এগারো আঠারো ধারাটিতে পঞ্চম ও ষষ্ঠ পদ কত? এখানে মূলত এক দুই তিন চার চারটি পদ দেওয়া আছে। প্রথম চারটি পদ আমাদেরকে পঞ্চম ও ষষ্ঠ পদ নির্ণয় করতে হবে। আমরা একটু সমাধানের ক্ষেত্রে দেখে নিব যে ধারাটিতে আসলে সংখ্যাগুলো কিভাবে এসেছে। তাহলে আমরা যদি দেখি এখানে এটা দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ থেকে আমরা যদি প্রথম পদ বিয়োগ করি, দ্বিতীয় পদ আছে ছয়, ছয় থেকে যদি প্রথম পদ বিয়োগ করি তাহলে পাচ্ছি আমরা তিন বিয়োগ করলে তিন পাচ্ছি। এটা হচ্ছে তৃতীয় পদ এগারো, এগারো থেকে যদি আমরা তার পূর্বের পদটি অর্থাৎ ছয় বিয়োগ করি তাহলে পাচ্ছি আমরা পাঁচ। এরপরের পদ আছে আঠারো, চতুর্থ পদ আঠারো থেকে যদি আমরা এর আগের পদ অর্থাৎ এগারো যদি বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি সাত। প্রথম পদ থেকে দ্বিতীয় পদে তিন বৃদ্ধি পেয়েছে, তৃতীয় পদে পাঁচ বৃদ্ধি পেয়েছে, চতুর্থ পদে সাত বৃদ্ধি পেয়েছে। তাহলে পঞ্চম পদে এখানে নয় বৃদ্ধি পাবে আমরা বুঝতে পারছি। তাহলে এখানে আমরা লিখব চতুর্থ পঞ্চম পদ, তাহলে এই যে চতুর্থ পদ আছে আঠারো, আঠারোর সাথে আমরা সাত আরো দুই যদি যোগ করি অর্থাৎ নয়, নয় যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি পঞ্চম পদ। পঞ্চম পদ হচ্ছে সাতাশ। এবার প্রয়োজন হচ্ছে আমাদের ষষ্ঠ পদ। তাহলে ষষ্ঠ পদের ক্ষেত্রে আমরা কি কাজ করব? ষষ্ঠ পদের ক্ষেত্রে আমরা যে পঞ্চম পদ পেয়েছি সাতাশ, এটা আগে লিখি, এর সাথে পরের পদে গিয়ে নয় না যোগ হয়ে আমাদের যোগ হবে কত? এগারো যোগ হবে। তাহলে এগারো যোগ করলে আমরা ষষ্ঠ পদ পাচ্ছি আটত্রিশ। তাহলে উত্তর পঞ্চম পদ সাতাশ, ষষ্ঠ পদ আটত্রিশ।
এই প্রশ্নটিও বিগত সালের একটি পরীক্ষায় এসেছিল। প্রশ্নটি হচ্ছে পাঁচ শূন্য আট তিন নয় এই কয়টি অঙ্ক দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা হতে ক্ষুদ্রতম সংখ্যাটি বিয়োগ করো। তাহলে আমাদের বৃহত্তম সংখ্যা যদি আমরা এখানে নির্ণয় করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে সংখ্যাগুলো বড় ছোট এটা আমাদেরকে চিনতে হবে। তাহলে এখানে কত আছে? এখানে রয়েছে নয় হচ্ছে সবচেয়ে বড় অঙ্ক, তাহলে এখানে নয় সবচেয়ে বড়, তার চেয়ে ছোট আছে আট, আটের চেয়ে ছোট পাঁচ, পাঁচের চেয়ে ছোট হচ্ছে তিন, তিনের চেয়ে ছোট হচ্ছে শূন্য। পাঁচ শূন্য আট তিন নয় দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা তাহলে আমরা পাচ্ছি প্রথমে নয় লিখবো আমরা, নয়, তারপরে পেয়েছি আট, তারপরে পেয়েছি পাঁচ, তারপরে তিন, তারপরে শূন্য। এরপর হচ্ছে এবং ক্ষুদ্রতম সংখ্যা, এবং ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে আমরা যদি ডান পাশ থেকে ছোট থেকে বড় ক্রমে সাজাই তাহলে শূন্য প্রথমে আসে। আমরা জানি শূন্য প্রথমে আসলে এটির কোনো অর্থবহ মান থাকে না, তাহলে যেহেতু শূন্য বসালে এটির কোনো মান থাকে না, এই জন্য আমাদের এর চেয়ে যেটা বড় আছে অর্থাৎ তিন আছে, তিন আগে বসিয়ে তারপরে শূন্য নিতে হবে। তাহলে আমরা তিন দিলাম এখানে, শূন্য, তারপরে আসবে পাঁচ, তারপরে আসবে আট, আটের পরে হচ্ছে নয়। এখন এই বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে আমরা বিয়োগফল নির্ণয় করব, অর্থাৎ যদি বিয়োগ করি তাহলে সমাধান পেয়ে যাচ্ছি। দশ থেকে নয় বিয়োগ করলে পাচ্ছি এক, হাতের এক এখানে, তেরো থেকে নয় বিয়োগ করলে চার, হাতের এক এখানে, পনেরো থেকে ছয় বিয়োগ করলে নয়, হাতের এক এখানে, তাহলে এখানে হচ্ছে সাত, এখানে হচ্ছে ছয়। অতএব বিয়োগফল সাতষট্টি হাজার নয়শত একচল্লিশ। উত্তর সাতষট্টি হাজার নয়শত একচল্লিশ। এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটি হচ্ছে নিম্নলিখিত ধারার পরের দুটি সংখ্যা লেখো। এখানে একটি ধারা দেওয়া আছে দুই পাঁচ নয় চোদ্দ, এরপরে দুইটি সংখ্যা কত হবে এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। সমাধান, আমরা আগে দেখি দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটি থেকে কত বেশি। এখানে তাহলে পাঁচ, প্রথম সংখ্যাটি দুই বিয়োগ করি তিন পাচ্ছি। এবার পরেরটা কত বৃদ্ধি পেয়েছে আমরা দেখব। নয় থেকে আমরা যদি তার পূর্বের সংখ্যাটা বিয়োগ করি পাঁচ, তাহলে পাচ্ছি চার। এরপরে এসেছে চোদ্দ, চোদ্দ থেকে আমরা নয় বিয়োগ করব। চোদ্দ থেকে পূর্বের সংখ্যা নয় বিয়োগ করি তাহলে পাচ্ছি আমরা পাঁচ। তাহলে প্রথমবার বৃদ্ধি পেয়েছে তিন, পরেরবার বৃদ্ধি পেয়েছে চার, তারপরে বৃদ্ধি পেয়েছে পাঁচ, তাহলে এরপরে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে ছয় এবং তারপরে বৃদ্ধি পাবে সাত। মূলত এই নিয়মে পরের সংখ্যাগুলো বৃদ্ধি পেতে থাকবে। তাহলে আমরা লিখব পরের দুটি সংখ্যা যথাক্রমে, তাহলে একটি হবে চোদ্দ আছে, চোদ্দোর সাথে আমরা ছয় যোগ করব, চোদ্দ যোগ ছয় সমান বিশ, এবং তাহলে আমরা ছয় যোগ করেছি, এবার বিশের সাথে আমাদেরকে যোগ করতে হবে সাত, সমান হবে সাতাশ। তাহলে পরের সংখ্যা দুইটি হবে উত্তর বিশ এবং সাতাশ। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।